বাণীবহের বিলে ঘেরা বারেক গ্রাম। বর্ষায় নৌকাই এ গ্রামের প্রধান বাহন। গ্রামের উত্তরে শৈলগাড়ি বিল, পূর্বে ধুলেঘাট বিল, পশ্চিমে জোয়ারের বিল, দক্ষিণে বাঘটিয়া বিল। মাছের অভাব নেই বিলে। জেলেরা ছাড়াও মাছ ধরেন গ্রামের বড় ছোট সবাই। বিল বেষ্টিত হওয়ায় গ্রামের দৈনন্দিন জীবনও বিল নিয়ন্ত্রিত। রাজবাড়ী শহর থেকে প্রায় বারো কিলোমিটার এবং বাণীবহ বাজার থেকে প্রায় তিন কিলোমিটার দক্ষিণে এই গ্রাম। গ্রামের শিশু কিশোরদের বিলের সাথে আজন্ম সখ্য। বিলের জলেই দুরন্তপনা। বিলের শান্ত জলে রাজ্যপাট শাপলা শালুক পদ্মের।